এজন্যে আল্লাহ রব্বুল আলামিন বলছে, বান্দা, মৃত্যুর বিছানায় যখন তুমি পড়ে যাবে, মৃত্যুর বিছানায় পড়ে যাওয়ার আগে পরিপূর্ণ মুসলমান না হয়ে যদি তুমি আসো, তাহলে মৃত্যুর বিছানায় বসে অনেক আফসোস করবে, আমার কাছে একটু সময় চাইবে, আমার কাছে একটু বাঁচতে চাইবে, আমার কাছে একটা দীর্ঘ শ্বাস নিঃশ্বাস নেওয়ার জন্য সময় চাইবে। তোমাকে অবারিত সময় দিয়েছি আমি, কিন্তু ওই দিন একটা নিঃশ্বাস নেওয়ার জন্যে সময় আমি তোমাকে দেব না। বুক চাপড়াবে, আফসোস করবে, আর আমার কাছে তুমি সময় চাইবে। সেদিন তোমার সাথে আমার আচরণ কেমন হবে শোনো। হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বি ইরজিউন লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকত কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। আমার কাছে আফসোস করবে যখন মৃত্যু তোমার সামনে এসে দাঁড়াবে, তখন আফসোস করবে আর বলবে, আল্লাহ আমাকে তুমি আবার একটু পৃথিবীর জীবনে ফেরত পাঠাও। অনেক ভালো ভালো আমল করার সুযোগ আমার ছিল, কাজ করার সুযোগ ছিল, সেগুলো আমি করিনি, করতে পারিনি, সেই কাজগুলো করে আসতে চাই, আবার একটু আমার এই পৃথিবীতে ফেরত পাঠাও। আল্লাহ বলছেন, কখনো নয়, তুমি আফসোস করতে থাকবে, অনুরোধ অনুনয় বিনয় ফরিয়াদ করতে থাকবে, কিন্তু একটি কথার কথা এটি তুমি বলতেই থাকবে, আমার কাছে মিনতি করতেই থাকবে, কিন্তু সেদিন তোমাকে আর সময় দেওয়া হবে না। সেদিন তোমার সামনে আমি বরজাখের পর্দা টেনে দেব কিয়ামত পর্যন্ত। বলুন সুবহানাল্লাহ।
মৃত্যুর বিছানায় বসে যখন বুঝতে পারবো, আল্লাহ বলছে মানুষ যখন বুঝতে পারে এটি তার শেষ দিন, আজই তার বিদায়ের শেষ চিঠি এসে গেছে, আপনজনের সাথে আজ শেষ দেখা, সত্তর আশি বছরের গড়া সংসার আজ ভেঙে যাবে। যে মানুষগুলোকে বিশ বছর আগলে রেখেছি, চোখের আড়াল হতে দেইনি, ওই মানুষগুলো আজ তাদের মুখ ফিরিয়ে নেবে। নিঃশ্বাস বন্ধ হলে ওই মানুষগুলো মাথার নিচ দিয়ে বালিশটা সরিয়ে দেবে, ওই মানুষগুলো মুখটা বন্ধ করে দিবে, চেপে চোখ দুটো বন্ধ করে দিবে। যখন বুঝতে পারবে তখন আরো আফসোসের মাত্রা বাড়বে, আর বলবে আল্লাহ এই সাজানো সুন্দর পৃথিবী ছেড়ে আমি যেতে চাই না, আর একটু সময় আমাকে থাকতে দাও, আমি আর একটা নিঃশ্বাস নিতে চাই, আমার আপনজনকে আমি হারাতে চাই না, এই বাঁধন আমি ছাড়তে চাই না, মমতার বধ মমতার বন্ধন আমি ছিঁড়তে চাই না, একটু সময় দাও। যখন দেখবে আর সময় পাওয়া সম্ভব নয়, এটি হলো তার অন্তিম সময়, তখন আফসোস করবে আর বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আফসোস করবে আর বলবে, আহারে ওপারের জীবনের জন্যে এপার থেকে অগ্রিম আগে কেন কিছু পাঠালাম না, এখন তো এখান থেকে কিছুই নেওয়া যাচ্ছে না, আমি কেন অগ্রিম কিছু ওপারের জন্যে আগে পাঠালাম না। বলুন সুবহানাল্লাহ। জীবনের মালায় মনের হিলায় গেতেছি গো যত ফুল, মৃত্যু বিছানায় এসে দেখিয়ে যে সবই করেছি ভুল। মৃত্যু বিছানায় এসে যখন দেখবে আহারে সারা জীবন যেগুলোকে ফুল ভেবে জীবনের সাথে জড়িয়েছি, এ তো ছিল সব ভুল, কি হবে এখন আমার? যখন দেখবে সমস্ত অর্জন ছেড়ে যেতে হচ্ছে, উপার্জন রেখে যেতে হচ্ছে, অভিজ্ঞতা, দক্ষতা, যোগ্যতা, বাড়ি, গাড়ি, সার্টিফিকেট, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স সব কিছুই আমার হাতছাড়া হয়ে যাচ্ছে। ভাঙা গড়ার এই যে লীলা, ক্ষণিকের এই ভবে ভাঙবে শুধুই গড়বে না আর তখন কেমন হবে। সেদিন আমায় আমি বলে ডাকবে না তো কেউ, অপার সাগর বক্ষে যেন থামবে একটা ঢেউ। মনে হবে যেন সবই ভাঙছে ভাঙছে, যেখানেই হাত দেই যেদিকেই তাকাই সব যেন মরুভূমি হয়ে যাচ্ছে, সব আমার হাতছাড়া হয়ে যাচ্ছে, কিছুই আমার না, শুধুই ভাঙছে, কিছুই গড়ছে না। কেউ আমাকে তখন আর চেয়ারম্যান, মেম্বার, শিক্ষক বলে ডাকবে না, গোরস্থানের লাশ বলে আমাকে ডাকবে। যখন এই অবস্থা হবে শুধু আফসোস করতে থাকবে বান্দা, আর বলবে আল্লাহ একটু সময় দাও, একটু সময় চাই। আল্লাহ বলছে তখন আর সময় দেওয়া হবে না। আল্লাহ বলছেন বান্দা, তোমাকে খাঁটি মুসলমান বানানোর জন্যে যত কিছু নসিহত করা দরকার আমি সব কিছু করেছি, যত কিছু বলা দরকার সব কিছু বলেছি, যা কিছু পাঠানো দরকার সব কিছু পাঠিয়েছি, যত পাপের পথ থেকে তোমাকে ছাড়ানো দরকার ছাড়ানোর জন্য চেষ্টা করেছি, কিন্তু তুমি তো ছাড়লে না পাপের পথ। তুমি আজ কোরআন হারা হয়েছ, নবী হারা হয়েছ, আজ তুমি নিরুদ্দেশ্যের উদ্দেশ্যে ঘোড়া ছোটাচ্ছ, অথচ একদিন তোমাকে আমি বোঝাবো যে আমার এই কোরআন ছিল সত্য। যখন তুমি বুঝবে শুধু আফসোস করবে, আহারে স্বর্ণের বস্তা রেখে, স্বর্ণের খনি রেখে সারা জীবন তো কয়লার খনি নিয়ে দৌড়াদৌড়ি করলাম, আফসোস করবে তখন। সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, খুব শীঘ্রই আমি তোমার নিজের মধ্যে আর পৃথিবীর প্রান্ত সীমায় এমন কিছু নিদর্শন পাঠাবো যা দেখে তুমি বুঝতে পারবে যে আমার এই কোরআন ছিল সত্য। তখন আফসোস করবে, হারে এই সত্য কোরআন, ওয়াদাল্লাহি হাক্কা, আল্লাহ বলছে সব কথা সত্য, ওয়াদাল্লাহি হাক্কা, সব প্রতিশ্রুতি সত্য। ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, কথায় আমার চেয়ে সত্যবাদী কেউ নেই। যখন তুমি বুঝতে পারবে আমার কথা সত্য, কোরআন সত্য, কিন্তু তুমি খুলে দেখতে পারোনি, মানতে পারোনি, জানতে পারোনি, বুঝতে পারোনি, আমল করতে পারোনি, তখন বড় আফসোস করবে বান্দা, আরে কত কিছুর সাথে সময় কাটিয়েছি কিন্তু কোরআনের সাথে তো সময় কাটাতে পারলাম না। আল্লাহ বলছে বান্দা আফসোস করবে, এজন্য আফসোস না করা লাগে, এজন্য আমি তোমাকে অদৃশ্য হাত দিয়ে বারবার জাগানোর চেষ্টা করেছি, অপরাধের পথ আমি চিনিয়ে দিয়েছি যেন তুমি ছেড়ে আসতে পারো। وَكَذَلِكَ نُفَصِّلُ الْآيَاتِ وَلِتَسْتَبِينَ سَبِيلُ الْمُجْرِمِينَ। আল্লাহ বলছেন এই কোরআনের এত বেশি ব্যাখ্যা বিশ্লেষণ এ কারণে করেছি যেন অপরাধীদের পাপের পথ পরিষ্কার হয়ে যায়, আলাদা হয়ে যায়। চোখে আঙ্গুল দিয়ে দিয়ে, হাত ধরে ধরে সব পাপের পথগুলো তোমাকে আমি চিনালাম, বোঝালাম, জানালাম। সব তুমি চিনলে, বুঝলে, জানলে, দেখলে, তবুও ওই পাপের পথ আঁকড়ে ধরে বেঁচে থাকতে চাইলে, পাপের পথ তো তুমি ছাড়লে না। অথচ এই পাপের পথ আঁকড়ে ধরে বেঁচে থাকতে যারা চেয়েছিল, বহু জাতিকে আমি পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিয়েছি, নিশ্চিহ্ন করে দিয়েছি। তোমাকে বড় যত্ন করে বানিয়েছি, সেজন্য এখনো তোমার জন্য দরজা খুলে বসে আছি, তুমি কখন আসবে তোমারে নিশ্চিহ্ন করতে চাই না। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। মনের মাধুরী দিয়ে, শিল্পীর তুলি দিয়ে, মন মতো সুরাত দিয়ে দৃষ্টি নন্দন করে তোমাকে আমার নিজ হাতে বানিয়েছি। শুধু বানাই নাই, সুবিন্যস্ত করেছি, সুঠামো করেছি, সুগঠিত করেছি, সুবিন্যস্ত করেছি। যেখানে হাত, যেখানে পা, যেখানে চোখ, যেখানে যেটা দিলে ভালো দেখাবে সেভাবে করে বানিয়েছি। এই জন্যে এখনো তোমার জন্যে দরজা খুলে আছি, কখন তুমি আমার দরজায় আসবে। বহু জাতিকে আমি নিশ্চিহ্ন করে দিয়েছিলাম পাপের পথ আঁকড়ে ধরে রাখার কারণে, কিন্তু তোমার উপরে এখনো রহমতের ছায়া দিয়ে আমি রেখেছি। এই পাপের পথ আঁকড়ে ধরে রাখার কারণে আজ সম্প্রদায়কে প্রচন্ড ঝঞ্ঝা বায়ু দিয়ে আল্লাহ পৃথিবীর ইতিহাস থেকে নিশ্চিহ্ন করে দিয়েছেন। সামুদ জাতিকে হৃৎপিণ্ডে চির ধরার মতো আওয়াজ করে, প্রচন্ড শব্দ করে পৃথিবীর ইতিহাস থেকে চিরদিনের জন্য নিশ্চিহ্ন করে দিয়েছেন। লূত আলাইহিস সালামের সম্প্রদায়কে আকাশের দিকে উঠিয়ে নিয়ে নিচে ফেলে আছাড় মেরে পাথরের বৃষ্টি বর্ষণ করে দুনিয়ার মানচিত্র থেকে, ইতিহাস থেকে চিরদিনের জন্য নিশ্চিহ্ন করে দিয়েছেন। শুআইব আলাইহিস সালামের সম্প্রদায়কে ঘন কালো মেঘ থেকে আগুনের বৃষ্টি বর্ষণ করে দুনিয়ায় পুড়ে ছারখার করে কয়লা করে দুনিয়ার ইতিহাস থেকে চিরদিনের জন্য নিশ্চিহ্ন করে দিয়েছেন। এই গুনার পথ আঁকড়ে ধরে রাখার কারণে কারুনকে ধনভাণ্ডার সহ ধুলায় মিশিয়ে দিয়েছেন। নূহ আলাইহি ওয়াসাল্লামের সম্প্রদায়কে মহাপ্লাবনে ডুবিয়ে চুবিয়ে মেরেছেন। মহাপ্লাবন চল্লিশ দিন চল্লিশ রাত পর্যন্ত আসমানের দরজা বৃষ্টির জন্য খুলে রেখেছেন, জমিনের তলদেশ ফাটিয়ে দিয়েছেন। জমিনের তলদেশ থেকে পানি উঠল, আসমান থেকে পানি পড়ল, ছত্রিশ ফিট উঁচু হলো পানি। ছয় মাস পর্যন্ত এই পানি অব্যাহত রেখে, স্থায়ী করে রেখে নূহ আলাইহি ওয়াসাল্লামের সম্প্রদায়কে মহাপ্লাবনে ডুবিয়ে চুবিয়ে মারলেন।
এই গুনার পথ আঁকড়ে ধরে রাখার কারণে সবচেয়ে আবিদ ফেরেশতা ইবলিসে পরিণত করলেন, ইবলিসে পরিণত করলেন ফেরেশতাকে, জান্নাত থেকে বহিষ্কার করলেন, জান্নাতের সুখ শান্তি থেকে বঞ্চিত করলেন, চিরদিনের জন্য জাহান্নামকে আবাসস্থল বানিয়ে দিলেন। এই গুনার পথ আঁকড়ে ধরে রাখার কারণে ফেরাউনকে দলবল সহ আল্লাহ নীল দরিয়ায় ডুবিয়ে চুবিয়ে মারলেন। আরো কত জাতিকে পৃথিবী থেকে বিদায় করলেন। আল্লাহ বলছে, বান্দা, তুমি যেন আমার পথে ফিরে আসতে পারো, সেজন্যে এখনো তোমাকে আমি আমার পথ দরজা খুলে রেখেছি। আমার দরজায় কখনো প্রহরী বসাই না, আমার দরজায় কোনো কখনো দারোয়ান থাকে না, আমার দরজা কখনো বন্ধ হয় না, আমার দরজায় এসে কেউ নিরাশ হয় না, আমার দরজায় এসে কেউ শূন্য হাতে ফেরে না। আমার দরজা এখনো খুলে বসে আছি রে বান্দা। কত চেষ্টা করলাম জাগানোর, ফেরানোর, ফিরলি না বান্দা, কেন এমনটি করলি? ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। কে আমার সম্পর্কে ভুল বোঝালো, মিথ্যে বোঝালো, কে আমার সম্পর্কে বিভ্রান্ত ছড়ালো, যে কারণে এখন আমারে খোঁজো না, আমারে বোঝো না, আমারে জানো না, আমারে মানো না, আমার রাস্তা ছেড়ে দিয়ে চলছো নিরুদ্দেশ্যের উদ্দেশ্যে রে বান্দা।